আসসালামু আলাইকুম উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালো এন টিআরসি এনে থাকবে আজকে বিস্তারিত আলোচনা চলন বিভাগ আমরা বিস্তারিত দেখে আসি উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে নীতিমালা সংশোধন করতে হবে এই জন্য জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন এই দুই মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে মঙ্গলবার সাতাশে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যাণ কর্তৃপক্ষের কর্মকর্তা দ্য ডেলি ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন নাম প্রকাশিত অপ্রকাশিত শর্তে এনটিআরসির ওই কর্মকর্তা বলেন উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে এক থেকে দুই মাস সময় লাগতে পারে এর কারণ হিসাবে তিনি জানান মন্ত্রণালয়ে ফাইল চালাচালিতে অনেকটা সময় লেগে যায় তবুও আমরা তাগাদা দিচ্ছি যেন দ্রুত দ্রুত নীতিমালা সংশোধন করে পরিপত্র জারি করা হয় পরিপত্র জারি হওয়ার আগে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সীমা উঠে যাচ্ছে এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রাপ্তির বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পক্ষকে গণ গণবিজ্ঞপ্তিতে গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে গত রোববার শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এই সভা ডাকা হয়েছিল সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তিন কর্মকর্তার সঙ্গে কথা বলে দ্য ডেইলি ক্যাম্পাস তারা জানিয়েছেন দেশে প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রে বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হয় তবে এন এর ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয় এর ফলে অনেকে শিক্ষক নিবেদন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না এই নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছে তারা জানান এখন থেকে এন নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটি হবে মূল বয়স গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে তার বয়স গণনা করা হবে না নাম ও প্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এই কর্মকর্তা দ্য ডেলি ক্যাম্পাসকে বলেন একজন প্রার্থী নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায় যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগ পান না এই জন্য সংশোধন হতে যাওয়া নীতিমালা শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসেব করা হবে না ওই কর্মকর্তা আর জানান নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না